The thyroid centre.
আসসালামু আলাইকুম। তা আমাদের পাশেই দুটো বাচ্চা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। ওরা আসলে এত লোকজন দেখে একটু অ্যাফ্রেড। একজনের নাম হলো আদিবা, আরেকজন আফিফা। এরা যমজ। তো যমজ বাচ্চা দুটোর আমরা দুটো বাচ্চারই গলা ফোলা, তাদের হিস্ট্রি নিয়েছি। মা বলেন তো কি অসুবিধা বাচ্চাদের?
এই বাচ্চার সমস্যা, গলায় মানে ফোলা দেখা গেছে, এক এক মাস হয়েছে।
হুম হুম হুম
তারপরে মানে দেখার লগে লগে হোমিওপ্যাথি ওষুধ আছে না, বলছিল একজনের জন্য ওই ডাক্তার দেখাইলে খাওয়াই দেখো যাইবে গা।
হুম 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 হুম
তারপর নিয়ে গেছিলাম, যাওয়ার পরে আনছি দেখাইয়া, এখন এক মাস খাওয়াইছি, দেখি কোনো পরিবর্তনই হয় নাই।
হুম হুম
তারপর আমার একটা মামাতো বোন আছে, ওর মানে ঢোরের বোগালে এই সমস্যা। পরে মামানি বললো কি তুই ওষুধ তার খাওয়াইস না, ঢাকা নিয়ে যাওয়া গো।
হুম।
যে হাসপাতালে গেছিলাম, মানে এটা এই কথা বললো, মানে এদিকে আসতে বলছে।
আচ্ছা, ওদের হাঁটা চলা, কথাবার্তা বলা, খাওয়া দাওয়া সব ঠিক আছে?
হ্যাঁ, সব ঠিক আছে।
সব ঠিক আছে, কিন্তু তাদের দুইজনেরই থাইরয়েডের সাইজ অনেক বড় এবং সেই থাইরয়েড আমরা আলট্রাসাউন্ড করেছি, আলট্রাসোনোগ্রাম করেছি।
হ্যাঁ।
আপনারা এখানে ছবি দেখতে পাবেন। এখানে আপনারা কারসার, হ্যাঁ, এখানে আপনারা ছবি দেখতে পাচ্ছেন। এই দুটো লোবেই কিন্তু বড় এবং নন হোমোজেনাস। হ্যাঁ, তো সম্ভবত দুটো বাচ্চারই থাইরয়েডের সমস্যা আছে এবং তাদের দাদা দাদি, নানা নানি কারো কি আত্মীয় স্বজনের থাইরয়েডের সমস্যা আছে?
না।
যাই হোক, তাদের জানা নাই যে থাইরয়েড সমস্যা আছে কিনা, তবে বাচ্চা দুটোর আছে। এটা IDG হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি।
হ্যাঁ।
তাই আমরা এই জন্য ফার্দার চেক আপে যাচ্ছি। এবং আপনারা জানেন আয়োডিন ডেফিসিয়েন্সি গয়টার বাংলাদেশে কমন। আয়োডিন হলো র মেটেরিয়ালস থাইরয়েড হরমোন উৎপন্নের জন্য। তো কোনো কারণে যদি আয়োডিনের অভাব হয় সেই ক্ষেত্রে টিএসএস এর মাত্রা বেড়ে যাবে এবং থাইরয়েড গ্ল্যান্ডকে বারবার স্টিমুলেট করবে এবং থাইরয়েড গ্ল্যান্ডটা বড় হয়ে যাবে। এটা এই দুটো বাচ্চারই কিন্তু, এই দুটো হলো ডিফিউজ গয়টার। তাই আমরা যাতে তাদের এই গলায় ডিফিউজ গয়টার হতে না পারে তার জন্য যা ব্যবস্থা নেওয়া দরকার আমরা সেই ব্যবস্থা নিব। ধন্যবাদ।
আচ্ছা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
সুস্থ থাকুক দেশের প্রতিটি মানুষ, ভালো থাকুক আমাদের প্রিয় বাংলাদেশ। মানবতার কল্যাণে সবার পাশে সবার আগেই থাকবে The Thyroid Center, ইনশাআল্লাহ।